তের খাওয়া শেষ হলে জেহোপ রুম থেকে চলে যায়। তে অনেকক্ষণ রুমের মধ্যে বসে থাকে, কিন্তু জাংকুকের কোনো আসার খবরই নেই। এবার তে প্রচন্ড রেগে যায়। দেখেছ, ওই বজ্জাতটা নির্ঘাত ন্যান্সির কাছ থেকে আসতেই চাইছে না। ওর ঘরে যে একটা বউ আছে সেদিকে ওর কোনো খেয়ালই নেই।
তে, এই তে, এখনো ঘুমাচ্ছিস? তোর শরীর ঠিক আছে তো?
কি হয়েছে ভাইয়া, চেঁচামেচি করছো কেন?
চেঁচামেচি করছি কি আর সাধে? রাত 10টা বাজে, এখনও তুই ঘুমাচ্ছিস?
তে এক লাফে রুমে উঠে বসে এদিক সেদিক তাকায়।
কি হলো, কাউকে খুঁজছিস?
কই না তো।
ঠিক আছে, ফ্রেশ হয়ে নিচে খেতে আয়, তাড়াতাড়ি আসবি কিন্তু।
জেহব চলে যাবার পর তে মন খারাপ করে বসে থাকে। আমি তো এতক্ষণ ধরে ঘুমিয়েছিলাম, অথচ উনি একবারও আমাকে ডাকতে আসলেন না, একবারও আমাকে দেখতে আসলেন না। তে নিচে নেমে দেখে সবাই খাবার টেবিলে বসে ওয়েট করছে। তের মনটা হঠাৎ করেই ভালো হয়ে যায়, কারণ জাংকুক ন্যান্সির সাথে বসেনি। তে আর জাংকুক একসাথে বসেছে, আর ন্যান্সি তাদের বিপরীত দিকে বসেছে।
ও সরি গো ন্যান্সি, তোমার পাশে বসতে পারলাম না। আর তুমিও না, আমার পাশের সিটটা ফাঁকা ছিল, তুমি এসে বসলে না কেন?
জাংকুকের কথা শুনে তে অনেক কষ্ট পায়, তার চোখে জল চলে আসে। তার মানে চেয়ারটা ন্যান্সির জন্য ছিল, মাঝখানে আমি চলে এসেছি। থাক না ভাইয়া, একবেলা না হয় বসে গেলাম। তে চেয়ার থেকে উঠে যেতে গেলেই জাংকুক তের হাত ধরে ফেলে।
কি হলো, উঠে পড়ছো যে? দুপুরের মতো কি এখনও তোমার পেট ভরে গেছে নাকি?
না, আমি ভাইয়ার পাশে বসবো।
এটা কি ধরনের ছেলে মানুষই হচ্ছে, একবার বসে আবার জায়গা চেঞ্জ করছো কেন?
আর কথা না বাড়িয়ে চুপচাপ খেতে শুরু করলো। হঠাৎ করে সে অনুভব করলো কেউ তার পায়ে খোঁচা দিচ্ছে। তে দেখে ন্যান্সি জাংকুকের দিকে তাকিয়ে মুচকি হাসছে। তে মাথা নিচু করে দেখে এটা ন্যান্সির পা। ন্যান্সি, কি হচ্ছেটা কি? এরকম করছিস কেন বলতো? ও সরি, ভুল করে তোকে বিরক্ত করে ফেললাম। ভুল মানে? ও বুঝেছি, ওনার পায়ে খোঁচা দিতে চেয়েছিল। তে হালকা খেয়ে উপরে উঠে গেল। তে যে মারাত্মক রেগে গেছে এটা কারো চোখ এড়াতে পারেনি। ভাইয়া, ডোজটা বোধহয় একটু বেশি হয়ে গেল।
না শালিকা, তুমি তো একদম জমিয়ে দিয়েছো।
তাও আমি জানি দিদি কতটা রাগী, কতটা অভিমানী। যদি কোনোভাবে আপনাকে ভুল বোঝে তাহলে কোনোভাবে ওকে সত্যিটা বোঝাতে পারবেন না, ও ভুলটাকে নিয়েই পড়ে থাকবে।
এসব নিয়ে তুমি একদম ভেবো না ডিয়ার শালিকা, আমি তো আছি।
হুম, সেটাই।
জাংকুক দেখো আবার যেন কোনো গন্ডগোল বাঁধিয়ে ফেলো না।
হ্যাঁ, আমার মেয়েটা বোধহয় অনেক কষ্ট পাচ্ছে, কি দরকার ওকে এভাবে কষ্ট দেওয়ার?
বলো তো।
মা, বাবা, ভাইয়া, আপনারা একদম চিন্তা করবেন না, আমি আছি তো, আমি সবটা সামলে নেব। হ্যাঁ, তোমার ওপরই অনেকটা বিশ্বাস আছে আমাদের। আর হ্যাঁ বাবা, এখন যাও, দেখো আবার মহারানী কি করছে। ঠিক আছে, তাহলে এখন আমি উঠছি।
জাংকুক মুচকি হেসে চলে আসে। এদিকে তে ব্যালকনিতে দাঁড়িয়ে আছে। জাংকুক রুমে এসে দেখে তে নেই। জাংকুক বুঝতে পারে তে কোথায় থাকতে পারে। জাংকুক ব্যালকনিতে গিয়ে দেখে তে এক দৃষ্টিতে আকাশের দিকে তাকিয়ে আছে। জাংকুক গিয়ে পেছন থেকে তেকে জড়িয়ে ধরে। হঠাৎ কারো স্পর্শে তে কিছুটা চমকে যায়। পেছন ফিরে তাকিয়ে দেখে এটা জাংকুক। তের মেজাজ খারাপ হয়ে যায়। তে জাংকুককে ধাক্কা মেরে নিজের থেকে সরিয়ে দেয়।
কি হলো সোনা, এমন করছো কেন?
জাংকুকের বিহেভে তের খুব অসহ্য লাগছে। সে জাংকুকের কথার কোনো জবাব না দিয়ে রুমে চলে আসে। তের এই কাণ্ড দেখে জাংকুক মুখ চেপে হাসছে।
কোথায় যেন কিছু পুড়ছে মনে হচ্ছে।
জাংকুকের কথা শুনে তে জাংকুকের দিকে অগ্নিদৃষ্টি নিক্ষেপ করে, কিন্তু কোনো কথার উত্তর না দিয়ে সে ড্রেসিং টেবিলের সামনে গিয়ে চুল আঁচড়াতে শুরু করে।
যেন ন্যান্সি মেয়েটা না খুব সুন্দর, যেমন সুন্দর কথাবার্তা তেমন সুন্দর দেখতে, হাসিটাও খুব সুন্দর।
এতই যখন অপসরী মনে হচ্ছে, যা না যা, ওই ন্যান্সির বাচ্চার কাছে যা। আমার কাছে কেন এসেছিস? ওর কাছে গিয়েই ঘুমা, আমার কাছে ঘুমাবি না একদম। যা যা, দূর হ।
এ মা বউ, তুমি আমাকে তুই তোকারি করছো? দেখেছো, ওই ন্যান্সি আমাকে একবারও তুই করে বলেনি। আর তাছাড়া আমি সারাদিন ওর সাথে আড্ডা দিলেও রাতে তো তোমার কাছেই ঘুমাবো না কি? নইলে লোকে কি বলবে?
ন্যাকামো করবেন না কিন্তু বলে দিলাম। তে বালিশ নিয়ে সোফায় শুয়ে পড়ে। তের এমন কাজ দেখে জাংকুক অবাক হয়ে যায়।
তুমি সোফায় শুয়েছো কেন?
আমার ইচ্ছা হয়েছে তাই।
এক্ষুনি বিছানায় এসো বলছি।
আসবো না, আমি এখানেই ঘুমাবো। জাংকুক রেগে তেকে কোলে তুলে বিছানায় ধূপ করে ফেলে দেয়। কি হচ্ছেটা কি? আপনি আমাকে এভাবে ফেলে দিলেন কেন? আর এটা কি ধরনের অসভ্যতামি? অসভ্যতামির একটা লিমিট থাকা দরকার। উঠুন বলছি। জাংকুক কোনো কথা না বলে তের হাত দুটো বিছানার সাথে চেপে ধরে তার ঠোঁটের মধ্যে নিজের ঠোঁট ডুবিয়ে দেয়। তে অনেক চেষ্টা করে নিজেকে ছাড়ানোর, কিন্তু ব্যর্থ হয়। শেষে আর না পেরে তে ব্যর্থ হয়ে আশা ছেড়ে দেয়। জাংকুক তের ঠোঁটে খুব জোরে কামড় বসিয়ে দেয়। আহ আহ আহ।
সব সময় তোমার রাগের কাছে হার মানতে হবে আমায়? কি ভাবো কি নিজেকে? ভালো ভালোই বলছি, এক্ষুনি ঘুমাও, নাহলে কিন্তু তোমার কপালে দুঃখ আছে তে।
জাংকুকের ধমক শুনে তে চুপচাপ শুয়ে পড়ে। হ্যাঁ, এখন তো আমার উপরই রাগ দেখাবেন। আপনার ওই ন্যান্সি আছে না, আমাকে আর সহ্য করতে পারবে না তো। তে কিছু না বলে পাশ ফিরে শুতে গেলেই জাংকুক তেকে নিজের দিকে ঘুরিয়ে নেয়। তে কিছু বলার আগেই তের গলায় গভীরভাবে কিস করে। তে কেঁপে ওঠে। জাংকুক তের মুখের দিকে তাকিয়ে দেখে তে চোখ বন্ধ করে আছে আর তার ঠোঁট জোড়া কাঁপছে। জাংকুক মুচকি হেসে তে ঠোঁটে কিস করে। তারপর তেকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে তের জাংকুকের আগেই ঘুম ভাঙে। সে নিজেকে জাংকুকের বুকে দেখতে পায়। সে ঝুঁকে এক দৃষ্টিতে জাংকুকের মুখের দিকে তাকিয়ে থাকে। জাংকুকের গোলাপি ঠোঁট দুটো দেখে তের হাত হঠাৎ করেই জাংকুকের ঠোঁটে চলে যায়। সে নিজের আঙুল দিয়ে জাংকুকের ঠোঁট স্লাইড করতে থাকে। হঠাৎ করেই জাংকুক তের হাত ধরে ফেলে।
আমাকে আদর করতে ইচ্ছা করছিল, তাই না?
কি কি? কই না তো, আমি আপনাকে কেন আদর করতে যাব?
তা তো দেখতেই পেলাম। বাই the way, তুমি চাইলে আমাকে লিপকিস করতেই পারো।
জাংকুকের কথা শুনে তের চোখ বড় বড় হয়ে গেল। আমি আপনাকে লিপ কিস করব? অসম্ভব।
এই অসম্ভবটাই সম্ভব হতো যদি তোমার হাতটা না ধরে ফেলতাম আমি।
একদমই না, আপনার ঠোঁটে মশা বসেছিল তাই ওটাকেই সরিয়ে দিচ্ছিলাম। ভেবেছিলাম আপনি ঘুমিয়ে আছেন। আপনি যে ঘুমের ভান ধরে পড়ে থাকবেন সেটাকে জানতো। অসভ্য।
মশা বসলে বুঝি কেউ স্লাইড করে? আর যদি আমি ঘুমের ভান ধরে না পড়ে থাকতাম তাহলে কিভাবে বুঝতাম যে তুমি আমার প্রেমে হাবুডুবু খাচ্ছ?
আপনার প্রেমে কে পড়েছে শুনি? আমি পুকুরে ডুবে মরব, তবুও আপনার মতো অসভ্য ডেভিলের প্রেমে পড়ব না, নেভার।
পড়বে কি গো, পড়ে তো গেছোই বেবি, এবার শুধু টেনে তোলার পালা।
উফ, আপনার সাথে কথা বলাটাই বেকার। বলেই তে যখন উঠে যেতে যাবে, জাংকুক তেকে টেনে নিজের বুকের ওপর ফেলে দেয়। তের চুলগুলো জাংকুকের মুখের ওপর ছড়িয়ে পড়ে।
আহ, কি মন মাতানো ঘ্রাণ, আমি তো আহত হয়ে যাব গো সোনা।
আপনি নিহত হন বা আহত হন, যা ইচ্ছা হন, আমাকে অন্তত যেতে দিন দয়া করে।
এ বাবা, আমি নিহত হলে তোমাকে কে জ্বালাবে বলো তো?
বিরক্তিকর বলেই তে উঠে চলে যায়। জাংকুক মুচকি হাসে। তে ফ্রেশ হয়ে ড্রেসিং টেবিলের সামনে চুল মুছছে। কি হলো, এভাবে 32খানা দাঁত বের করে রেখেছেন কেন? মানুষকে দেখাতে চান যে আপনার দাঁত কত চকচকে? যান না, বাইরে গিয়ে দেখান, চত্বর সব। তের কথায় জাংকুকের কোনো রিয়াকশনই নেই। সে তেকে দেখা নিয়েই ব্যস্ত, কারণ তে কালো রঙের একটা শাড়ি পরেছে, তার মধ্যে সিলভার কালারের সুতো দিয়ে শাড়ির পাড়ে ডিজাইন করা, আর তার সাথে হোয়াইট কালারের একটা ব্লাউজ পরেছে। তেকে দেখতেই অপরূপ সুন্দরী লাগছে।
ঠিক যেন স্বর্গের অপ্সরা। হঠাৎ জাংকুক খেয়াল করে তের পেটের কিছুটা অংশ দেখা যাচ্ছে। জাংকুকের যেন ঘোর লেগে যাচ্ছে। সে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। তে জাংকুকের দিকে তাকিয়ে দেখে জাংকুক খুব মনোযোগ দিয়ে তার দিকে দেখছে। তে তাড়াতাড়ি করে শাড়ি ঠিক করে রুম থেকে বেরিয়ে যায়। জাংকুক মুচকি হেসে ওয়াশরুমে চলে যায়। তে নিচে নামতেই দেখে ন্যান্সি টিভি দেখছে। তেকে দেখে একখানা হাসি উপহার দেয়, যেটা দেখে তে প্রচন্ড রাগ হয়, কিন্তু সে তার রাগটা প্রকাশও করতে পারে না। দিদি, কিছু বলবি? ভাইয়া কোথায়? কখন থেকে ওয়েট করছি ভাইয়ার জন্য, আড্ডা দেবো বলে। কিসের এত ভাইয়া ভাইয়া করিস? ও তোর জিজু হয়, আর ওর সাথে তোর এত কিসের আড্ডা? হ্যাঁ দিদি, তুমি এত রেগে যাচ্ছ কেন? আমি এমনিই ভাইয়ার সাথে আড্ডা দিই। আসলে ভাইয়া অনেক মিশুকে তো, আর আমিও খুব মিশুকে, তাই তো। এতই যখন মিল তো জানা, গিয়ে খোঁজ তোর জিজু কোথায়। আমাকে কেন জিজ্ঞেস করছিস? যত সব। বলেই তে রাগ দেখিয়ে গট গট করে রান্নাঘরে চলে গেল। আর ন্যান্সি মুখ টিপে হাসতে থাকলো। কি রে, তুই এত রেগে আছিস কেন? আর জামাই উঠেছে? আমার খুব খিদে পেয়েছে, আমাকে খেতে দাও। আর তোমার জামাই কোথায় আমি জানি না। ও মা, সে কি কথা, তুই জানবি না তো আর কে জানবে? কেন ন্যান্সি? নিশ্চয়ই ন্যান্সি আমার মেয়েটাকে কিছু বলেছে। এ মা, কি বলছিস তুই? তোর বরের কথা তুই জানবি না ন্যান্সি জানবে? জানবে বলেই তো বললাম, তুমি আমাকে খেতে দাও, আমার ভালো লাগছে না কিন্তু। আচ্ছা বাবা, তুই গিয়ে বস, আমি খাবার রেডি করে আনছি। তে রান্নাঘর থেকে বেরিয়ে গেলে তখন রান্নাঘরের মধ্যে ন্যান্সি আসে। আন্টি কি করছো গো? চুপ কর, আমার মেয়েটার পিছনে এভাবে লেগে আছিস কেন বলতো? ও কত কষ্ট পাচ্ছে জানিস? আমি কি করব বলো তো, ভাইয়াই তো বলেছে করতে। আর তুমি জানো তো, এতে তোমার মেয়েরই লাভ হবে। তোমার মেয়ে ভাইয়াকে বলে দেবে যে সে তাকে ভালোবাসে, এরপর তারা আরো ভালো থাকবে। তাই যেন হয় রে। এদিকে তে রেগে খাবার টেবিলে বসে আছে। তারপর ন্যান্সিও আসে। দিদি চল না আজকে কোথাও ঘুরে আসি। তুই যা, আমাকে বলছিস কেন? আরে আমি কি একা যাব নাকি? তোমাকে আর ভাইয়াকেও নিয়ে যাব। ও তাই বল, তোর ইচ্ছা হয়েছে তুই তোর আদরের ভাইয়াকে নিয়ে জানা, বারণ করেছে কে? আমাকে কেন বলছিস?
হ্যাঁ, যাবই তো।
হঠাৎ কারো কণ্ঠ পেয়ে তে আর ন্যান্সি দুজনেই পিছন ফিরে তাকিয়ে দেখে জাংকুক তার দুটো পকেটে দুহাত গুঁজে দাঁড়িয়ে মুচকি মুচকি হাসছে। এই তো ভাইয়া চলে এসেছে। ভাইয়া চলুন না কোথাও ঘুরে আসি, আমার একা একা বাড়িতে থাকতে একদম বোরিং লাগছে। কেন রে, এতদিন তোর বোরিং লাগেনি, আজকে কেন এই কথা বলছিস?
আহ তে বকছো কেন ওকে? শোনো শালিকা, তুমি যখন বলেছো বিকেলবেলা আমরা অবশ্যই ঘুরতে বেরোবো।
ইয়ে, ভাইয়া, এতগুলো thanks.
তে, তুমি চাইলে আমাদের সাথে যেতে পারো।
মা, আমার খাবারটা দিয়ে যাও।
তে, আমি তোমাকে কিছু বলছি।
এত বাজে কথা শোনার মতো টাইম আমার কাছে নেই।
ওকে ন্যান্সি, বিকেলে রেডি থেকো, আমরা বের হব।
ওকে ভাইয়া। তে জাংকুকের কোনো কথার জবাব না দিয়ে উঠে পড়ে। কিছুক্ষণ পর জেহোপ আর সবিন আসে।
তে কোথায় জাংকুক? ও তো খেয়ে চলে গেল। কি বলো, ও সবার আগে খেয়ে উঠে গেল? মেবি ওর পেটে কিছু ঢুকেছে।
জাংকুক হেসে কথাটা বলে। এবার সুবিন আর জেহোপও হেসে ফেলে। তে বিছানায় বসে আছে, তখনই জাংকুক রুমে আসে। জাংকুক তের গা ঘেঁষে বসতেই তে জাংকুকের দিকে তাকায়।
ওভাবে তাকিয়ে আছো যে?
আপনি বসার আর জায়গা পাননি নাকি? জাংকুক তের কোলে মাথা দিয়ে শুয়ে পড়ে। কি হলো, শুয়ে পড়েছেন কেন?
ইচ্ছা করছে তো তাই।
তে জাংকুকের মুখের দিকে তাকিয়ে কত কিছু বলতে চেয়েও বলতে পারছে না। জাংকুক তের পেটে নিজের নাক ঘষতে ঘষতে বলে,
চলো না কোথাও ঘুরে আসি, ভালো লাগবে তোমার।
আমি কোথাও যাব না, সরুন। জাংকুক তের পেটে কিস করে তের কোমর জড়িয়ে ধরে।
ছেড়ে দিতে বললেই কি ছেড়ে দেবার মানুষ আমি? বলো বেবি।
তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখা হবে পরের পার্টে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাথে সাবস্ক্রাইব করে দিও। Bye bye.